আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে বশ কোম্পানির একটা কর্ডলেস ড্রিল মেশিন দেখাবো। এটা একেবারে কমপ্লিট একটা মেশিন, বশের ড্রিল, বশের চার্জার এবং সাথে বশের দুটো অরিজিনাল ব্যাটারি আপনারা পাবেন। আমি প্রথমে মেশিনটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে মেশিনের কন্ডিশন। এগুলো বেশ ভালোই ব্যবহার হয়েছে প্রজেক্টে। আর এইটার মডেল হচ্ছে G S R one eight V hyphen two one. আমি মডেলটা একটু বিস্তারিত আপনাদেরকে দেখাবো একটু পরে। এটা একটা কর্ডলেস ড্রিল মেশিন। হ্যাঁ, দুইটা ব্যাটারি আছে সাথে। এই হচ্ছে দুইটা ব্যাটারি, আঠারো ভোল্ট তিন এম্পিয়ারের দুইটা ব্যাটারি আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন। দুইটা ব্যাটারি একদম অ্যাক্টিভ আছে, সচল আছে। আর এই ব্যাটারিগুলোকে চার্জ দেওয়ার জন্য অসাধারণ একটা চার্জার আপনারা পেয়ে যাবেন। আর এই চার্জারটার কন্ডিশন খুবই ভালো। সাথে ইউএসবি একটা পয়েন্ট আপনারা পাবেন। মোবাইল টোবাইল যদি চার্জ দিতে চান তাহলে এখান থেকে আপনারা ইউএসবি কেবলের মাধ্যমে দিতে পারবেন। দুইটা ব্যাটারি একটু চালিয়ে আপনাদেরকে দেখাই। সুপার স্মুথলি মেশিনগুলো চলে। দাঁড়া। আর এখানে আপনারা টর্ক সেট করতে পারবেন, টর্ক কম বেশি করে মানে কাজ করতে পারবেন। ম্যাক্সিমাম টর্কে আছে। আরেকটা ব্যাটারি একটু লাগা। তো একদম হান্ড্রেড একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এই মেশিনটা। আমি মেশিনের মডেলটা আরেকটু বিস্তারিত আপনাদেরকে দেখাই দেই। এই মেশিন, ব্যাটারি চার্জার এবং দুইটা ব্যাটারি সহ অসাধারণ বশের সুন্দর একটা বক্স আপনারা পেয়ে যাবেন। আর এই যে এখানে একটা স্টিকার আছে, Bosch professional G S R one eight V hyphen two one, এটা হচ্ছে এটার মডেল। বশের এই কর্ডলেস ড্রিলটা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন।